হতাশ হয় না যুবকদের গোনা করা স্বাভাবিক ইউনিভার্সিটির ছাত্র কলেজের ছাত্র প্রফেসার শিক্ষক অভিসার কুশ খেয়েছেন সেনা করা হয়েছে মদ খাওয়া হয়েছে মিথ্যা কথা বলা হয়েছে যাই কিছু করেন না কেন ভয় পাওয়ার কারণ নাই নিরাশ হওয়ার কোনো দরকার নাই আল্লাহ আল্লাহফা ডেকে বলেছেন করিয়াম আমি বা দিয়া আল্লাহ দিনা সরফু আদা আহ লা তাপ না তু মিরু আহমাদিল্লা আরে আমার আল্লাহর মতো এত ভালো আর কেউ আছে এত দরদ আর কারও আছে আমার আল্লা বলেন ও নবীপ আপনি শোনায় এলেন হে আল্লাহর বান্দারাম তোমরা যারা নিজেদের উপরে বাড়াবাড়ি করেছ নিজেদের উপরে জুলুম করেছ অত্যাচার করেছো আমি আল্লাহর রহমত থেকে হয়ে যেও না মানুষ যদি অপরাধ করে বাপের সাথে অপরাধ করেছে মায়ের সাথে অপরাধ করেছে মা বাবা সন্তানের চাইতে এত বড় কল্যাণ তো আর কেউ নাই কিন্তু মা বাবা কোনোদিন বলে না আয় বাঁধ আয় আমার ছেলে তোরে মাফ কর মাফ করে দেই এরকম বলে নাকি মন চায় ছেলে যদি মাপ চাইতো খুশি হয়ে মাফ করে দিতাম কিন্তু কেন যে আসে না ডাকে না যে আয় মাফ করে দেই মা বাপ আপনাকে এত ভালোবাসে সেই মা বাপও আপনাকে বলে না যে আয় মাফ করে দেই আমার আল্লাহ হচ্ছেন এমন আল্লাহ আল্লাহ রব্বুন আর আমিন ডাকেন এ বান্দা খুন আয়। আয়। হত্যা করেছিস ফিরে আয় চুরি করেছিস ফিরে আয় কুবুরি করেছিস ফিরে আয় সুদ খেয়েছিস ঘুষ খেয়েছিস মগ খেয়েছিস ফিরে আয় এসে আমার দরবারে চোখের পানি ফেল আমার তার বলে কাঁধা কাটি কর ইন্ন আল্লাহ ইয়াগু ফিরু জুনু ভজ ভিয়া ইন্ন আমার তার চোখের পানি ফেলে কান আমি রব্গুলা বিহিন জিন্দগির গুলাম মাফ করে দেব সুভালল্লাহ কর সুহাল্লাহ কর আমার কাছে কান চোখের পানি ভে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দার দুইটা ফোটা বেশি প্রিয় একটা হলো জিহাদের ময়দানে যে রক্ত ফোটা দেওয়া হয় এটা আল্লাহর কাছে প্রিয় আর আল্লাহর ভয়েতে গুনার জন্য লজ্জা করে অনুশোচনা করে বান্দা যখন চোখের পানি ছেড়ে দেয় আল্লাহর কাছে এটা অত্যন্ত প্রিয় নবীজি বলেছেন বান্দা যখন গুনার ভয়তে আল্লাহর ভয়তে জাহান নামের ভয়তে অনুশোচনা করে যখন চোখ দিয়া পানি ছেড়ে দেয় ওই চোখের পানি নাকের অর্ধে কাশতে না আসতে আল্লাহ রব্বুল আলমিন বান্দারে মাফ করে দেয় আল্লাহ বরদাস্ত করতে পারেন না যে বান্দা কান্দু আমার ভাইরা আল্লাহ রহমত এই পৃথিবীতে আল্লাহ রহমত কে একশো ভাগ করা হয়েছে আল্লাহ রহমতের কত ভাগ এই একশো ভাগের এক ভাগ সারা পৃথিবীতে ছড়াই দেওয়া হয়েছে আর নিরানব্বই ভাগ কার কাছে আল্লাহ কাছে একটা ভাগ দুনিয়া ছড়ানো হয়েছে আদম আলাহ থেকে নিয়ে এই পর্যন্ত এখান থেকে নিয়ে কেমন পর্যন্ত পৃথিবীতে যত মানুষ আসবে যত প্রাণী আসবে তাদের মধ্যে প্রাণী জগতে গাবি তার বাসুর কে ভালোবাসে ঠিক কিনা হাতি তার বাচ্চাকে ভালোবাসে ঠিক কিনা মুরগি তার বাচ্চাকে ভালোবাসে কিনা প্রত্যেক মাই তার সন্তানকে ভালোবাসে মানুষের মতো এই ভালোবাসাই স্নেহ এই মমতাই করুণাই মহাব্বত একটা ভাগ দুনিয়ায় দেওয়ার পর আপনি আর আমি যতটুকুন ভাগে পেয়েছি সেই মহব্বত স্ত্রীর মহব্বতে অস্থির মায়ের মহব্বতে অস্থির সন্তানের মহব্বতে অস্থির এখন চিন্তা করেন একটা ভাগ সারা পৃথিবীতে বিতরণ করার পর যেটুক পেয়েছি তাতে যদি এত মহব্বত হয় তাহলে এর নিরানব্বই ভাগ মহব্বত যে আল্লাহর কাছে জমা আছে এই বান্দার জন্য তার কত মহব্বত এই বান্দার জন্য কত করুণা কত তা কত দয়াতা এই জন্য আলামিন বলেছেন আমার নবী সুসংবাদ দিয়ে দাও বান্দাদেরকে শোনায় দাও যে আমি আল্লাহ তাআলা ক্ষমাশীল আর দয়াবান হুজুর কামতে ছিলেন حضرت عمر رضی اللہ تعالی এসে দেখেন حضور একা কাঁদते हैं। জিজ্ঞেস করছেন करते हैं। حضرت জিজ্ঞেস করলেন, "হুজুর আপনি কাঁদেন কেন?" একা একা। حضرت عمر বলেন, "আমি যখন প্রশ্ন করলাম নবীজি বললেন, আমার কাছে কিছু আগে জিবরাইল এসেছিলেন। জিবরাইল এসে আমাকে বললেন, আল্লাহ পাক বলেছেন, হে আমার নবী, ইসলামের ভিতরে থেকে যে যে সমস্ত মানুষগুলি ইসলামের ভিতরে থেকে চুল আর দাড়ি পাকায় দিছে কেমতির দিন এই লোকগুলারে আমি শাস্তি দিতে আমার সরম হবে তোমার বলেন হুজুর উন্নতির জন্য কত বড় খোঁজ খবর এটা আর আপনি কানতেছেন হুজুর বলেন ওমর তুমি জানো না আমার কান্নার কারণ ভিন্ন আমার কান্নার কারণ হলো যে আল্লাহ

আর যখন বলতে থাকে আমার পেছনের জীবনটা বড় খারাপ করেছি এমন কোনো কাজ জীবনে করি নাই যা তোমার কাছে কিছু দাবি করতে পারি সব রকমের করেছি আজ আমি বুড়া হয়ে গেছি কামাই করতে পারি না ছেলে আমাকে চোখে দেখতে পারে না পুত্রবধূ আমাকে ঘরে জায়গা দেয় না আমার স্ত্রী আমাকে দেখতে পারে না রোজগার করতে পারি না হাঁটতে পারি না চলতে পারি না সবার কাছে আমি পিতা হয়ে গেছি আমি দাঁড়াতে পারি না কোমরে ব্যথা পাই হাঁটুতে ব্যথা পাই চলতে পারি না কানে শুনতে পাই না চোখে দেখতে পারি না আর তোমার কাছে কিছু চাইয়া নেব এমন ভালো কাজও করি নাই এইভাবে যখন বান্দা কানতে থাকে আমার দরবারে ও আমার হাবিব আমার রহমতের দরিয়ায় জোস মেরে যায় আমার সরম হয় এই বুড়াটারে কেমনে খালি হাতে ফিরাইয়া দেই

কোরআন শরীফের ভিতরে যত জায়গায় রসুলকে বলা হয়েছে সুয়ালের কথা আপনাকে প্রশ্ন করা হয় আল্লাহ তার জবাব এই কথা বলে জবাব দিয়েছেন যত জায়গায় এসেছে যেমন কারিমের মধ্যে আল্লাহ পাক বলেন মেয়েদের হায় সম্পর্কে জিজ্ঞাসা করা হয় কুল হিয়া আদা কেনবি আপনি বলুন এভাবে করে কুল দিয়ে জবাব দেওয়া হচ্ছে আবার প্রশ্ন করা হচ্ছে ওয়ায়েস আনুনাকা আনিল আনফাল এই গনিমতের মাল সম্পর্কে হুজুর আপনাকে হে নবী আপনাকে প্রশ্ন করা হয় আল্লাহ কুল দিয়া জবাব দিলেন আল্লাহ বলেন আপনি বলেন ওয়ায়েস আনুনাকা আনিল খবর ওয়াল মায়েসি আল্লাহ পাক বলেন নবী আপনারে প্রশ্ন করা হয় কুল আল্লাহ দিয়া বললেন তুমি বলো আবার বলা হলো নবী আপনাকে প্রশ্ন করা হয় চাঁদের ক্রম এবং ক্রমরাস এই যে বাড়ে আর কমে পূর্ণিমা হয় অমাবস্যা হয় কেন হয় আপনি বলুন কুল আপনি বলেন এটা আমি অর্থ এবং সময় বছর আর দিন গণনা করার জন্য জন্য বিনা পয়সায় একটা ক্যালেন্ডার রেখেছি এভাবে পৃথিবীবাসীদের জুলাই যত জায়গায় এসেছে আপনাকে প্রশ্ন করা হয় তত জায়গায় আল্লাহ জবাব দিয়েছেন কুল আপনি বলেন গোটা কোরআন শরীফের ভিতরে এই মাত্র জায়গা যেখানে আপনাকে প্রশ্ন করা হয় আল্লাহ এখানে বলতে পারতেন কুল আপনি বলেন আল্লাহ তোমাদের নিকটবর্তী এভাবে জবাব হয় নাই এটা কায়দাটা হলো এই আল্লাহ বলতেছেন প্রশ্ন তো আমার বান্দারা আমার ব্যাপারে করেছে এবার আপনার জবাবের কোনো দরকার নাই প্রশ্ন আমার ব্যাপারে আমি নিজে জবাব দিয়ে ও বান্দা আমার ব্যাপারে প্রশ্ন করেছিস জবাব আমি দেই আমি তোর সবচাইতে বেশি নিকটে কত নিকটে

আসার রাখতি হে পর নেই মগর তাপতে পারওয়াজ রাখতি হেল থেকে যে কথা বেরোয় তা প্রভাব বিস্তার করে ডানা কিন্তু ওড়ার ক্ষমতা রাখে মনের কথাই ভিন্ন মন থেকে দিল থেকে কনিজা থেকে অন্তরে গভীর কোন্দর থেকে মহাব্বতের সাথে কেউ যদি একবার বলে আল্লাহ বলেন আল্লাহ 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 আল্লাহুল আলমিন বলেন অন্তরের অন্তস্থল থেকে একটি বার যদি বান্দা বলেন আল্লাহ আল্লাহ বলেন 70 বার সাড়া দিয়া জিজ্ঞেস করি বান্দা কি চাও আমি তোমার কাছে আসি সুবহানাল্লাহ আমি তোর একদম কাছে কি চাস বল বল আমার দস এমন দয়াবান এমন দয়াবান এমন আল্লাহ আমাদের কি আল্লাহ রাব্বুল আলামিন যিনি বলছেন ওয়া কল রাব্বুকুমুদউনি আস্তজিব তোমাদের রব বলেছেন আমারে ডাকো আমি আল্লাহ ডাকের সাড়া দিয়া দেব সোহান কারে ডাকতে হবে কারে ডাকতে হবে এই বিশাল জনসমুদ্র একটুকে চিল্লা এখন কারে ডাকতে হবে কোন পীর সাহেব কে নয় আল্লাহর কাসম কোন খাজা বাবা কে নয় ডাকতে হবে কারে চিল্লা এখন কারে উদরুণী তোমার রব তোমাকে বলতেছে আমারে নাকো আস্তা জিভ ডাকুম আমারে ডাকবে আমি সারা দিয়ে দেবো শুধ আনন্দ আল্লাহকে ডাকেন কি চাই আপনার বলেন কি চাই আল্লাহর কাছে চা আল্লা দিয়ে দিবেন দেওয়ার জায়গা আল্লাহর কাছে চাইবেন আল্লাহ দিবেন দেওয়ার জায়গা চাওয়ার জায়গা হলো শেষদায় পড়ে যাবেন আমার ভাইয়েরা জায়গাটা চিনাই দিলাম মাজারে যাওয়া লাগবে না কবরে যাওয়া লাগবে না দুই নামাজ পড়ে সেজদাহ পড়ে গিয়া যত বিপদ আছে মুসিবত আছে সেজদার মধ্যে চোখের পানি ছেড়ে দেন আর কেন্দ কেন্দে জীবনের কথা বলেন আল্লাহ রব্বুল আল আমি আপনারা আবার শুনবেন আর দোয়া কবুল করে নিবে কামতে হবে আল্লাহর কাছে কার কাছে আল্লাহ ثم يستغفر আর এরপরে সে যদি আমি আল্লাহর কাছে ক্ষমা চায় ইজি দি লাহা রাফুর রাহিমা সে আমি আল্লাহকে গফুর এবং রাহিম হিসেবে পাবে আল্লাহকে গফুর এবং রাহিম হিসেবে পাওয়া যাবে সব আল্লাহকে বলতে হবে গুনাহ maaf চাইতে হবে এই জন্য দৈনিক 100 বার করতেন কোন হাদিসে আছে 70 বার কোন হাদিসে আছে 100 বার তওবা পড়তেন নামাজের পরে তো প্রত্যেক নামাজেই পড়তেন হুজুর সালাম ফিরাতেন আর সাথে সাথে বলতেন আল্লাহ আকবা আস্তা আস্তা ওফিরুল্লাহ আস্তা মনে থাকবে আপনাদের মনে থাকবে সালাম ফিরাইয়া কি বলবেন না সালাম ফিরে সাথে সাথে বলবেন আল্লাহ আকবর তারপরে পড়বেন আস্তা উফিরা ফির্লাহ আস্তাউির তবা করবেন আল্লাহর কাছে সবসময় গুলা মাপ চাইতে থাকবেন বিনীত থাকবেন আল্লাহকে পাওয়া যাবে তাকে রহিম হিসাবে পাওয়া যাবে সুতরাং ইমান বিল্লা আল্লাহর প্রতি ইমান আনলে পরে